নমস্কার বন্ধুরা, মাধুরী ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। মা আজকে নতুন রেসিপি তৈরি করবে, কি রান্না করবে মার মুখের থেকে শুনে নেই। কি রান্না করবে আজকে মা?
আজকে রান্না করব ডিম কষা।
ডিম কষা রান্না করবে।
হ্যাঁ
তাহলে মা ডিম কষা রান্না করতে থাকো, তোমরা এখন ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তাহলে চলো দেখতে থাকি।
বন্ধুরা, ডিম কষা রাঁধতে কি কি উপকরণ লাগবে আমি নিয়ে নিয়েছি, তোমরা দেখে নাও। 4টে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, রসুন 4 কোয়া বেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ বেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ কাটা পেঁয়াজ নিয়েছি, আর একটু হচ্ছে আদা বাটা নিয়েছি, আর এটা হচ্ছে জিরে বাটা। কিন্তু লঙ্কাটা আগে বেটেছিলাম বলে জিরেটা লাল হয়ে গেছে। 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, 4টে রসুন নিয়েছি, আর দুটো টমেটো কেটে নিয়েছি। বন্ধুরা, যা যা মশলা নিয়েছি আমি হালকা জালে ভেজে নেব। লবণ দেবো পরিমাণ মতো, হলুদ দেবো। আমি ভেজে রেখেছিলাম ডিম আর আলু, সেটা এখন দিয়ে দেব। বন্ধুরা, ডিম আর আলু কষানো হয়ে গেল, আমি জলটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ডিম কষাটা হয়ে এসেছে। এবার আমি গরম মশলাটা দিয়ে লাবিয়ে নেব। এই যে গরম মশলা। বন্ধুরা, আমার ডিম কষাটা হয়ে গেছে, আমি খেতে বসে গেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক করে দিও। Heavy taste. তাহলে আজকের জন্য টাটা।